বাজারে তো আইফোন নতুন 17 আইছে, আব্বাক যা কই, আব্বা যদি কিনে দেয়। আব্বা, বাজারে তো আইফোন 17 আছে, তা আমাকে না নিয়ে দিবা চাচ্ছিলেন, নিয়ে দিবেন?
তো দাম কত বাবা?
ওটা তো 2 লাখ টাকা মাত্র, নিয়ে দাও।
তুই কোত্থেকে আলু? হ্যাঁ, মোবাইল ভাইব্রেশন করে, বাটামালা ভাইব্রেশন করে পিছনে ঢুকে দিয়ে ফোন দিব, তারপর তো 2 লাখ টাকার ফোন আসবে, বুঝলু? কি কোস না কোস, হ্যাঁ, যাতে সর।
দাদা, আমি 3 দিন ধরে কিছু খাইনি দাদা, কিছু টাকা দিবেন?
50 টাকা খুচরা আছে?
হ্যাঁ দাদা, আছে দাদা, এই যে টাকা।
নেট বাড়া, ওটা দেই খা যা। টাকা আছে 40 টাকা, আবার নাটক চোদা, যা, যাই খা।
40 টাকা নেই।